আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ক্লাস দিয়ে আমি আমার চ্যানেলে যাত্রা শুরু করলাম। এখন থেকে এখানে চাকরি রিলেটেড বিভিন্ন ধরনের সলিউশন এখানে দেওয়া হবে। তো একদম ফুল ফ্রিতেই যেহেতু দেওয়া হবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ক্লাসগুলো আপনি ঠিক সময় পেয়ে যান। তো চলেন আজকের ক্লাস আমরা শুরু করি। তো আজকে যে অধ্যায়টা নিয়ে আমরা পড়াশোনা করব সেই অধ্যায়টার নাম হচ্ছে bijganitik sutraboli. তো bijganitik sutraboli আমরা এখানে মেইনলি বেসিক থেকে একদম শেষ পর্যন্ত খুব ভালো মতো শেষ করব। এখানে আমরা বেসিকটা তো শিখবই, বেসিকের সাথে সাথে আমরা শর্টকাট নিয়মটা শিখবো, যার মাধ্যমে আমরা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা করতে পারবো। তো কেউ যদি একদম জিরো হয়ে থাকেন তো জিরো থেকে একদম হিরো হয়েই ফেরত যাবেন, শুধুমাত্র সকল ক্লাস একদম মনোযোগ দিয়ে করলেই হবে। তাহলে চলেন শুরু করা যাক। তো অধ্যায়ের শুরুতে আমাদের কিছু সূত্রাবলী অবশ্যই জেনে রাখতে হবে, সূত্রাবলী ছাড়া আমাদের বীজগণিত করা একদম অসম্ভব। তো আজকে শুধুমাত্র আমরা বর্গ রিলেটেড অর্থাৎ স্কোয়ার রিলেটেড যে সূত্রগুলো আছে সেসব নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে বর্গ রিলেটেড সূত্রগুলো আমরা দেখে নিই। পরবর্তী ক্লাসগুলো আমরা ঘন বা কিউব এরকম আলাদা যে সূত্রগুলো নিয়ে আমরা প্র্যাকটিস করব তখন সেই সূত্রগুলো আমরা শিখে নেব। আজকের ক্লাসে যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো মাত্র আমরা দেখে নেব। তাহলে প্রথম যে সূত্র a plus b whole square, এটা সূত্র হচ্ছে a plus b whole square is equal to a square plus 2ab plus b square। তারপর a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b square। তাহলে এখানে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আমাদের ভিতর যদি এখানে প্লাস থাকে আমাদের এখানে প্লাস দিতে হবে, আর এখানে যদি আমাদের মাইনাস থাকে তার মানে এখানে আমাদেরকে মাইনাস দিতে হবে। শুধুমাত্র এতটুকু মনে রাখলেই হবে। তো এই দুইটা সূত্রের আবার যমজ দুইটা সূত্র আছে। তাহলে দেখেন এই a plus b whole স্কোয়ারের আরেকটা সূত্র আছে কি a minus b whole square plus 4ab। তারপর a minus b whole square আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে a plus b whole square minus 4ab। তাহলে এখানে আমাদের কিভাবে মনে রাখতে পারি? মনে রাখতে পারি এখানে যেহেতু প্লাস আছে তার মানে এই 4ab এর সামনে আমাদের কি প্লাস দিতে হবে। এরপর এখানে যেহেতু মাইনাস আছে তারপর a minus b এর সামনে আমাদের মাইনাস দিতে হবে। তাহলে a minus a plus মানে 4ab এর সামনে যদি আমাদের প্লাস দিই অবশ্যই এখানে কি মাইনাস দিতে হবে, আর 4ab এর সামনে যদি আমাদের মাইনাস দিই অবশ্যই এখানে প্লাস দিতে হবে। অর্থাৎ এখানে যদি প্লাস দিই এখানে মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিলে এখানে প্লাস দিতে হবে। তাহলে মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় হচ্ছে এখানে a plus b whole square যদি হয় তাহলে 4ab এর সামনে আমরা প্লাস দিব, এবং a minus যদি হয় তাহলে এখানে 4ab এর সামনে আমরা মাইনাস দিব। অর্থাৎ এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, এখানেও আমাদের প্লাস থাকলে প্লাস আর মাইনাস থাকলে মাইনাস। তো আশা করি এগুলো আপনি আগে থেকেই পড়ে আসছেন। তো জাস্ট এগুলো শুধু ভালো মতো মনে রাখতে হবে, আমাদের দেখতে হবে যে কোন সূত্রটা কোথায় ইউজ করা হয়। তাহলে আমাদের আজকের ক্লাস মেইনলি এই দুটো সূত্রের উপর ভিত্তি করে, তাহলে এই দুইটা সূত্র একটু ভালো মতো মনে রাখতে হবে। এর পরবর্তী সূত্র হচ্ছে a square plus b square, তাহলে a plus b whole square minus 2ab। তো এটার আবার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কি a minus b whole square plus 2ab। তাহলে এখানে দুইটা সূত্র, কিন্তু আমাদের প্রশ্নে দেখতে হবে যে কোনটার অ্যান্সার দেওয়া, মানে কোনটার মান দেওয়া আছে। যদি আমাদের ম্যাথে এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা উপরের সূত্রটা বসাবো A plus B whole square minus 2 B। আর যদি দেখা যায় যে প্রশ্নে এ মাইনাস বি এর মান দেওয়া আছে তখন আমরা নিচের সূত্রটা দেখব। তার মানে সূত্র এই দুটার মধ্যে কোনটা আমরা ব্যবহার করব সেটা নির্ভর করবে যে প্রশ্নে কোনটার মান দেওয়া আছে। এ প্লাস বি এর যদি মান দেওয়া থাকে তাহলে এই সূত্র ব্যবহার করব, আর যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র ব্যবহার করব। তারপর আমাদের যে সূত্রটা আছে যে 2 into A square plus B square, এটা খুবই একটা সহজ সূত্র, A plus B whole square plus A minus B whole square. এরপর আসছে A square minus B square, খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র বলা যায়। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। এখানে 4 নম্বর যে সূত্রটা আছে এর যমজ ভাই বলা যায়, প্রায় সেম টু সেম সূত্র। দেখেন এখানে A plus B whole square আছে plus A minus B whole square, এখানেও A plus B whole square আছে, A minus B whole square আছে। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এখানে আমাদের মাইনাস আছে, এখানে আমাদের কি প্লাস আছে। তাহলে যখন প্লাস তখন আমাদের সূত্র হবে 2 into A square plus B square, আর যখন মাইনাস থাকবে তখন সূত্রটা হবে 4ab এর সূত্র। তার মানে আমি সূত্রটা এভাবে মনে রাখতে পারি 2 into A square plus B স্কোয়ারের A plus B whole square plus A minus B whole square, R 4ab এর সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. শুধুমাত্র এখানে আমাদেরকে এই মাইনাস আছে আর এখানে প্লাস আছে, এতটুকুই পার্থক্য। প্লাস থাকলে 2 into A square plus B square আর মাইনাস থাকলে 4ab। তো আর বইগুলাতে আমাদের এ বি এর একটা সূত্র দেওয়া আছে, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো আমাদের এমনিতে অনেক সূত্র মুখস্থ করা লাগে, তো এই সূত্রটা মুখস্থ করার দরকার নেই। আমাদের যদি কখনো এ বি এর মান বের করতে বলে তাহলে আমরা আগে এই সূত্র দ্বারা 4ab এর মানটা বের করে নেব। তাহলে 4ab এর মান যদি আমরা কোনো একটা পেয়ে যাই তাহলে এই যে 4 দ্বারা যদি ভাগ দিয়ে দিই তাহলে আমরা এ বি এর মানটা পেয়ে যাবো। তাহলে এ বি এর সূত্রটা আর আলাদা করে মনে রাখার দরকার নাই, তো 4ab এর সূত্রটা মনে রাখলে আমরা এ বি এর মান ইজিলি বের করতে পারবো। তাহলে চলেন এখন সরাসরি আমাদের প্র্যাকটিসে যাওয়া যাক। তাহলে এখানে 1 নম্বর ম্যাথে বলছে কি যে A plus B is equal to 4 এবং A B is equal to 2 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করুন। তাহলে আমাদের দেখতে হবে যে কোনগুলো মান দেওয়া আছে এবং কোন জিনিসটা চাইছে। তাহলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান চাইছে, তাহলে আমরা A minus B whole square সূত্র আমরা লিখতে পারি। A minus B whole square সূত্র কি? ও আচ্ছা, আপনারা যদি সূত্রগুলো মনে না থাকে তাহলে আগের যে পেজটা আমি করাইলাম সেখানে গিয়ে আগে ভিডিও পোস্ট করে সূত্রগুলো ভালো মতো মুখস্থ করে পরবর্তী আপনি আগান, তাহলে জিনিসগুলো খুব ইজিলি বুঝতে পারবেন। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus 4ab, A plus B whole square minus 4ab। তাহলে এই সূত্রটা কিভাবে বুঝালাম যে এখানে যদি আমাদের মাইনাস থাকে তাহলে 4ab এর সামনে আমাদের মাইনাস দিতে হবে। তাহলে A plus B whole square, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে 4, তাহলে হচ্ছে 4 square minus 4 into A B এর মান দেওয়া আছে 2, তাহলে এ বি এর মান যদি আমরা 2 বসাই তাহলে 4 কে স্কোয়ার করলে আমি পাচ্ছি হলো 16 মাইনাস 4 আর 2 গুণ করলে 8, তাহলে এখান থেকে আমি 8 অ্যান্সার পাচ্ছি। তাহলে এই ম্যাথটার অ্যান্সার হবে 8।
তাহলে পরবর্তী যে ম্যাথটা 2 নম্বর ম্যাথে দেওয়া আছে যে a x plus y is equal to 17 এবং x y is equal to 60 হলে এ মাইনাস বি এর মান কত। তাহলে এখানে আমরা এখন দেখতে পাচ্ছি এ মাইনাস মানে এক্স মাইনাস ওয়াই এর মান চাইছে। তো এখন প্রশ্ন আসতে পারে যে এ মাইনাস বি এরকম তো কোনো সূত্র আমি পড়ি নাই, সেগুলো সূত্র ছিল সেগুলো হচ্ছে a plus b whole square, a minus b whole square, a square plus b square, এই ধরনের সূত্র আমরা পড়ি নাই। তাহলে এটা কিভাবে করব? এটা করবো হলো আমরা প্রথমে সূত্র শিখছি কি a minus b whole square সূত্র শিখছি, a minus b whole square. তাহলে আমরা আগে a minus b whole স্কোয়ারের মানটাই বের করে নিব। বের করে নেওয়ার পর আমরা এই স্কোয়ারটা ওদিকে যদি রুট করে দিই তখন আমরা এক্স মাইনাস ওয়াই এর মানটা পেয়ে যাবো। তাহলে ওখানে আমি কি করব, এক্স মাইনাস ওয়াই এর সূত্রটাই লিখবো। তাহলে x minus y whole square সূত্র কি হবে, x plus y whole square আর হচ্ছে মাইনাস এক্স ওয়াই। তাহলে এখন যদি আমি মানগুলো বসাই দিই, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া হচ্ছে কত 17, তাহলে হচ্ছে 17 square minus 4 into x y, তাহলে এক্স ওয়াই এর মান দেওয়া আছে 60। তাহলে এখানে 17 এর উপর যদি স্কোয়ার করি তাহলে এখানে আসতেছে 289। আচ্ছা, আমাদের 1 থেকে 20 পর্যন্ত, আমাদের 1 থেকে 30 পর্যন্ত বলা যায় যে স্কোয়ার এবং কিউব এগুলোর যে মানগুলো আছে এই মানগুলো একটু ভালো মতো মুখস্থ রাখতে হবে যাতে আমাদের ম্যাথগুলো খুব দ্রুত করতে পারি। আর যদি মনে না থাকে তাহলে আপনি কি করতে পারেন, 17 গুণন 17 এভাবে আপনারা গুণ করে এই অ্যান্সারটা বের করে নিয়ে আসতে পারবেন। তাহলে 289 হচ্ছে, আর এটা গুণ করলে 4 আর 6 গুণ করলে 4 6 24 0, তাহলে 289 থেকে যদি 40 বিয়োগ দেয় তাহলে এখানে পাচ্ছি আমরা 49। আমাদের যে মানটা আসলো সেই মানটা কিসে আসছে, x plus x minus y whole স্কোয়ারের মান আসছে। বাট আমার তো x minus y whole স্কোয়ারের মান লাগবে না, আমার লাগবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মান। তাহলে এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা দিয়ে গেলে রুট হয়ে যাবে, তাহলে 49কে রুট করলে আমি পাচ্ছি হলো 7। তাহলে এই যে ম্যাথটা আছে এই ম্যাথটার অ্যান্সার হবে 7। তো এখানে আরেকটা কোশ্চেন এখন আসতে পারে যে আপনি তো প্রথমে বললেন যে বেসিক এবং শর্টকাট শেখাবেন, তাহলে শর্টকাটটা আসলে কোথায়? তাহলে এখানে আমি শর্টকাটটা দেখা দিচ্ছি। তো এই শর্টকাট না, এগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিস করতে করতে এই জিনিসগুলো মাথায় চলে আসবে। যখন আমাদের মাথায় চলে আসবে তখন আমরা ম্যাথ দেখে দেখে অ্যান্সার করতে পারবো 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে। তাহলে কিভাবে, এখানে দেখেন আমাদের প্রথমে যে জিনিসটা দেওয়া আছে যে x plus y is equal to 70, তার মানে এখানে কি বোঝাচ্ছে, এখানে বোঝাচ্ছে যে এক্স এবং ওয়াই এর দুইটা এমন মান যেগুলো যোগ করলে 17 হবে, এবং x y is equal to 60, তার মানে বোঝাচ্ছে যে এক্স এবং ওয়াই এর এমন দুইটা মান যাদেরকে গুণ করলে 60 হবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এক্স এবং ওয়াই এর মান এমন হবে যেগুলো যোগ করলে হবে আমাদের 17 এবং গুণ করলে হবে 60। তাহলে আমরা প্রথমে এই 60টাকে ভাঙাবো, তাহলে ইজিলি হবে। তাহলে এই যে 60 আছে, এই 60কে যদি আমি ভাঙাই, আমরা জানি যে 12 মানে 5 12 60, তাহলে হচ্ছে 12 আর হচ্ছে কত 5, তাহলে দেখেন এখন যদি আমি এই যে একটা এক্স এর মান যদি ধরে নিলাম যে 12 এবং ওয়াই এর মান যদি ধরি 5, তাহলে এক্স এবং ওয়াই যদি আমরা যোগ করি তাহলে দেখেন 12 আর 5 মিলে 17 হয়ে যাচ্ছে। এবং এই যদি এক্স এবং ওয়াই এর মানটা গুণ করি তাহলে 12 গুণন 5 যদি করি তাহলে এখানে 60 পাচ্ছি। তার মানে আমি বুঝতে পারতেছি যে এক্স এবং ওয়াই এর মান হচ্ছে 12 এবং 5। কেন 12 এবং 5 যদি যোগ করি তাহলে 17 হয় এবং 12 আর 5 যদি গুণ করি তাহলে 60 হয়। তাহলে আমরা এখান থেকে যে মানগুলো পাইলাম, এক্স এর মান পাইলাম হচ্ছে 12 এবং ওয়াই এর মান পেয়ে গেলাম 5। এরকম করে আমরা মুখে মুখেও করতে পারি। তো আমাদের আসলে এক্স এবং ওয়াই এর মান তো চাই নাই। এখানে এই যদি কোশ্চেনে বলতো এক্স এর মান কত, তাহলে আমরা এই নিয়মে বের করতে পারতাম। আমাদের চাইছে এক্স মাইনাস ওয়াই এর মান, এক্স মাইনাস ওয়াই এর মান। তাহলে এক্স এর মান পাইলাম হচ্ছে 12 আর ওয়াই এর মান পাইলাম হচ্ছে 5। তাহলে 12 মাইনাস 5 তাহলে হচ্ছে 7। তাহলে দেখুন এখানে আমাদের যে অ্যান্সারটা হবে C7। আমরা এখানে কি একই উপায় করছি। তো মনে হইতে পারে এটাই তো বেশি বড় হয়ে গেল, 5-10 সেকেন্ডে তো হচ্ছে না। তো এটা এমনিতেই প্র্যাকটিসের বিষয়, এটা আপনি দুই একটা ম্যাথ প্র্যাকটিস করার পরে এমনিতেই 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। আচ্ছা, পরবর্তী ম্যাথে তাহলে আমাদের যাওয়া যাক। তাহলে এই ম্যাথে দেখেন কি বলছে যে x minus y is equal to 1 এবং x y is equal to 56 হয়, তবে x plus y এর মান কত? তো আগের ম্যাথে x plus y এর মান দেওয়া ছিল, x minus y এর মান নির্ণয় করা লাগছিল। এখানে x minus y এর মান দেওয়া আছে, x plus y এর মানটা বের করা লাগবে। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি, সূত্রের সাহায্যে যদি বলি, আমি আগে বেসিকটা দেখাবো, এরপর শর্টকাটে কিভাবে করা যায় সেই জিনিসটা দেখাবো। তাহলে বেসিক যদি দেখা যায় তাহলে আমাদের এখানে x plus y এর মান বের করতে বলছে, কিন্তু আমাদের x plus y এর কোনো সূত্র জানি না, কিন্তু x plus y এর হোল স্কয়ার সূত্র জানি। তাহলে যেটা জানি সেটাই লিখবো। তাহলে x plus y whole square সূত্র হচ্ছে x minus y whole square plus 4xy। তো ভিতরে প্লাস আছে, তার মানে 4ab এর সামনে অথবা 4x এর সামনে xy এর সামনে আমাদের প্লাস দিতে হবে। তাহলে এখানে যদি আমি মানটা বসাই দিই, x minus y এর মান দেওয়া আছে 1, তাহলে 1 square plus 4 into x y, x y এর মান দেওয়া আছে হচ্ছে 56। তাহলে এখান থেকে 1 এর উপর স্কয়ার করলে আমরা 1ই পাচ্ছি, আর হচ্ছে 4 গুণন 56 যদি করি তাহলে এখান থেকে পাচ্ছি হলো 224। তাহলে 224 আর 1 যদি আমি যোগ করি তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে 225। আমাদের এখানে x plus y whole স্কয়ারের মান আমাদের আসছে হচ্ছে 225, কিন্তু আমাদের তো x plus y whole স্কয়ারের মান চাইনি, আমাদের চাইছে x plus y এর মান। তাহলে কি করতে হবে, এই x plus y এর মানটা এই যে স্কয়ারটা আছে ওদিকে গেলে রুট হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি যে x plus y is equal to হবে রুট ওভার 225। তাহলে আমরা জানি যে 15 কে স্কয়ার করলে 225 পাওয়া যায়, তার মানে 225 কে যদি আমি রুট করি তাহলে অ্যান্সারটা পাবো হচ্ছে 15। তাহলে এটা গেল আমাদের বেসিক ম্যাথ, তাহলে এখান থেকে আমাদের অ্যান্সারটা হবে 15। তো এখন আসা যাক শর্টকাটে। শর্টকাটে কি আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে x এবং y এর দুটো এমন মান যাদেরকে বিয়োগ করলে 1 হয় এবং তাদেরকে গুণ করলে 56 হয়। তাহলে আমি যদি এখানে x এর মান ধরি হচ্ছে 8 এবং y এর মান যদি ধরি 7, তাহলে দেখেন 7 8 মাইনাস 7 যদি করি, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই করি, তাহলে এখান থেকে আমরা বিয়োগ করলে কত পাচ্ছি, বিয়োগ করলে 1 পাচ্ছি। এবং এই দুইটাকে যদি গুণ করি তাহলে 7 গুণন 8 তাহলে হচ্ছে 56। তার মানে বিয়োগ করে আমি 1 পাচ্ছি এবং গুণ করে আমি 56 পাচ্ছি। এখান থেকে বলতে পারি যে এক্স এর মান হচ্ছে আমাদের 8 এবং ওয়াই এর মান হচ্ছে 7। তাহলে এখান থেকে এক্স ওয়াই এর মান আমি পেয়ে গেলাম। তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলছে, এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর মান হচ্ছে 8, ওয়াই এর মান হচ্ছে 7, তাহলে এখান থেকে 15। এভাবে আমি কি 15 অ্যান্সারটা বের করতে পারি। তো এখন কোশ্চেন আসতে পারে যে আমি কিভাবে বুঝবো যে 7 আর 8 নিলে হবে। আমরা এই যে 56 যে সংখ্যাটা আছে, এই 56 সংখ্যাটাকে বিভিন্নভাবে আমি ভাঙাবো। মনে করি এটাকে ভাঙাইতে পারি কত, 2 গুণন 28, 2 গুণন 28 ভাঙালাম, কিন্তু এই দুটো বিয়োগ করে তো 1 হচ্ছে না। তারপর এরকম করে আমরা আস্তে আস্তে ভাঙাইতে থাকবো, ভাঙাইতে ভাঙাইতে যখন আমরা 7 গুণন 8 করবো তখন আমরা দেখবো যে এই দুটো বিয়োগ করে 1 আসতেছে এবং গুণ করে 56 আসতেছে। মেইনলি আমাদের এই 56 নিয়েই কাজ শুরু করতে হবে, এটাকে বিভিন্নভাবে ভাঙাইতে হবে, দেখতে হবে যে কোনটা বিয়োগ করে 1 হয়, মানে এরকম যে পরীক্ষায় যেটাকে মান দেওয়া থাকবে সেই অ্যান্সারটা আমাদেরকে নিয়ে আসা লাগবে। তো আশা করি বুঝাইতে পারছি। তাহলে এই যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 15। পরবর্তী প্রশ্নে আসা যাক। এখানে 4 নম্বর প্রশ্নে বলছে যে x plus y is equal to 6 এবং x minus y is equal to 4, তাহলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারবো? আমাদের এখানে যে এক্স ওয়াই এর মান চাইছে, মানে এ বি এর মান চাইছে, কিন্তু আমাদের এ বি এর সূত্র আমরা জানি না, আমরা জানি কি 4ab এর সূত্র। তাহলে 4ab এর সূত্র দিয়ে আমরা করতে পারি। সেখানে 4xy হবে, তাহলে এখানে 4xy। তাহলে আমি এখানে কিভাবে সূত্র লিখতে পারবো যে a plus b whole square minus a minus b whole square। তাহলে x plus y whole square minus x minus y whole square। তাহলে এখান থেকে লিখতে পারি, এখানে আছে 6, তাহলে 6 স্কোয়ার মাইনাস আর x minus y এর মান আছে 4, তাহলে হচ্ছে 4 স্কোয়ার। তাহলে এখানে আসতে হচ্ছে 6 স্কোয়ার করলে হয় 36 আর 4 কে স্কোয়ার করলে হয় 16। তাহলে এখান থেকে বিয়োগ করে পাচ্ছি হলো 20। আমাদের 4xy এর মান চাইনি, আমাদের মান চাইছে কিসের, এক্স ওয়াই এর মান। মানে এই যদি এক্স ওয়াই এর মান বের করা লাগে তাহলে মানে মেইনলি হচ্ছে আমাদের 4xy এর মানটা পেয়ে গেলাম এটা। তাহলে এক্স ওয়াই এর মান বের করতে গেলে আমাদের এই 4টা দিকে কি ভাগ হয়ে যাবে, তাহলে এখান থেকে পাচ্ছি হলো 5। তার মানে আমাদের আলাদা করে এক্স ওয়াই এর সূত্রটা মনে রাখার দরকার নাই, কারণ এটা একটু ভেজালি মনে হয়, ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা 4xy এর মান বের করলাম, সেখান থেকে আমি কি করলাম, এরপর এখান থেকে 5 মানে এই 4টা ভাগ দিয়ে অ্যান্সারটা 5 বের করলাম। তাহলে এটার অ্যান্সার কত, এটার অ্যান্সার হচ্ছে 5। তো এটা গেল আমাদের বেসিক টাইপ দিয়ে করতে পারি। তাহলে আমরা শর্টকাটে কিভাবে করতে পারবো? শর্টকাট হচ্ছে এটা একদমই সহজ। এখানে আমাদের x plus y is equal to দেওয়া আছে 6 আর x minus y is equal to দেওয়া আছে 4। তাহলে এখান থেকে আমাদের x এর এবং y এর মান বের করা খুবই সহজ। এই জিনিসটা একটু মনে রাখেন, এই এই টাইপ দিয়ে আমরা সকল ধরনের ম্যাথই করতে পারবো। তাহলে আমরা এখানে এই দুটো রাশি যোগ করতে পারি। যদি যোগ করি এই প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে গেল, তাহলে এখান থেকে পাচ্ছি যে 2x is equal to 6 আর 4 যোগ করলে 10। তাহলে এখান থেকে আমি এক্স এর মান পাচ্ছি 10/2, তার মানে হচ্ছে 5। এটা এভাবে যদি আমি যোগ করি তাহলে আমি এখান থেকে এক্স এর মান পারলাম। আমি যদি বিয়োগ করি মানে x plus y is equal to 6, x minus y is equal to দেওয়া আছে 4। আমি এই দুটো রাশিকে বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এক্স এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, আর ওয়াই এর সামনে মাইনাস আছে সেটা হয়ে যাবে প্লাস, আর 4 এর সামনে কিছু নেই মানে প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস। তাহলে এই এক্স আর মাইনাস এক্স কেটে গেল, আর এখানে ওয়াই আছে, আর এখানে কি এখন প্লাস ওয়াই, মানে এখন হয়ে গেল 2y is equal to 6 থেকে যদি 4 বিয়োগ যায় তাহলে এখানে হচ্ছে 2। অতএব এখান থেকে আমি ওয়াই এর মানটা লিখতে পারবো 1। তাহলে আমি এক্স এর মান পেয়ে গেলাম, ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন যদি আমি আমাদের চাইছি কি এক্স ওয়াই এর মান, তার মানে এক্স এবং ওয়াই এর মানটা গুণ করতে হবে। তাহলে এক্স এর মান 5 এবং ওয়াই এর মান 1, তাহলে গুণ করলে পাচ্ছি হলো 5। তাহলে দেখেন অ্যান্সার হচ্ছে 5। তো এখন কথা হলো আমাদের যে বেসিক টাইপ আছে, বেসিক টাইপের চেয়ে তো আমাদের যেটা শর্টকাট সেটাই তো বেশি বড়, মানে বড় মনে হচ্ছে। তো আসলে এটা বড় না, আমি বোঝানোর জন্য আপনি এখানে লিখলাম, এর জন্য বড় মনে হচ্ছে। তাহলে আমরা কিভাবে শর্টকাটে করতে পারবো? শর্টকাটে করতে পারবো এখানে এক্স প্লাস ওয়াই এর মান আর এক্স মাইনাস ওয়াই এর মান, এই দুটো আমরা যোগ করব। 6 প্লাস 4 ডিভাইডেড বাই 2 দ্বারা ভাগ দিব। ভাগ দিলে আমি এখান থেকে একটা মান পাবো। দেখেন এখান থেকে 5 মান পাচ্ছি। এই যে আমাদের একটা এক্স এর মান অলরেডি চলে আসছে। আরেকটা কিভাবে করব? আরেকটা হচ্ছে এই দুটা বিয়োগ করব, বিয়োগ করে 2 দ্বারা ভাগ দিব। তাহলে হচ্ছে 6 মাইনাস 4 ডিভাইডেড বাই 2। তাহলে বিয়োগ করে দেখেন এখানে উপরে থাকতেছে 2 আর 2 এর 2 কেটে গেল 1। তাহলে দেখেন আমি কি ওয়াই এর মানটা পেয়ে গেলাম। তাহলে কি করব? তাহলে হচ্ছে এইটা আর এইটার মান যোগ করব, 2 দ্বারা ভাগ দিব, তাহলে এক্স এর মান পেয়ে যাবো। এবং এইটা আর এইটা বিয়োগ করব, বিয়োগ করে 2 দ্বারা ভাগ দিব, তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে যাবো। সোজা হিসাব, দুটা যোগ করে 2 দ্বারা ভাগ দিলে এক্স এর মান, দুটা বিয়োগ করে 2 দ্বারা ভাগ দিলে আমি ওয়াই এর মানটা পেয়ে যাবো। তাহলে আমরা ইজিলি কি এই ম্যাথগুলো মুখে মুখে করতে পারবো আশা করি। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 5। তারপর পরবর্তী ম্যাথে যাওয়া যাক। পরবর্তী ম্যাথে বলছে কি যে a plus b is equal to 7 এবং x square plus y square is equal to 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে। তাহলে এখানেও আমাদের এ বি এর মানটা বের করতে বলছে, কিন্তু এখানে দেখেন আসলে এ বি এর মান বের করতে গেলে আমাদের 4ab এর সূত্র দিয়ে করতে গেলে একটু আমাদের ভেজাল করতে হবে। তাহলে আমাদের ওইদিকে যাইতে যাচ্ছি না, আমাদের a square plus b square এর মান দেওয়া আছে 25, তাহলে আমরা এই সূত্র দিয়ে করতে যাচ্ছি। তাহলে a square plus b square, এটা সূত্র কি জানি? A plus b whole square, a plus b whole square minus 2ab। তাহলে এটা আমাদের একটা সূত্র ছিল যে a plus b whole square minus 2ab, আর একটা সূত্র ছিল a minus b whole square plus 2ab। কিন্তু আসলে আমরা এখানে a plus b দিয়ে করবো কেন? কারণ হলো এখানে আমাদের a plus b এর মান দেওয়া আছে 7। যদি এখানে a minus b এর মান দেওয়া থাকতো তখন আমরা a minus b এখানে বসায় প্লাস 2ab দিয়ে করতাম। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিই। তাহলে a square plus b square মান দেওয়া আছে 25, তাহলে এখানে আমি বসাই দিলাম 25, এটার মান সরাসরি দেওয়াই আছে। আর a plus b whole স্কোয়ারের মান দেওয়া আছে 7, তাহলে হচ্ছে 7 স্কোয়ার মাইনাস 2ab, এখান থেকে ab এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে এই 2ab কে এদিকে নিয়ে আসি, তাহলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে হচ্ছে 2ab কে এদিকে নিয়ে আসলাম, আর 7 কে স্কোয়ার করলে আমি পাই 49, আর এদিকে 25 আছে, এদিকে মাইনাস 25, তাহলে মাইনাস 25, তাহলে 49 থেকে 25 বিয়োগ করলে এখানে থাকতেছে হচ্ছে 24। আমাদের 2ab এর মান চাইলে আমাদের চাইছে কি ab এর মান, তাহলে ab এর মান হবে 24 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 12। তাহলে এখানে যে ম্যাথটা আছে আমাদের ম্যাথটা অ্যান্সার হয়ে যাচ্ছে 12। এখন আসেন শর্টকাট, কিভাবে শর্টকাট করতে পারি। এখানে বুঝতে পারতেছি যে এ এবং বি এমন দুইটা সংখ্যা যাদের যোগফল 7 এবং তাদের বর্গের যোগফল 25। তাহলে আমি যদি এখানে এ এর মান ধরি হচ্ছে 4 এবং বি এর মান যদি ধরি হচ্ছে 3, তাহলে 4 আর 3 যোগ করলে আমরা কত পাচ্ছি, 7 পাচ্ছি। এবং এই 4 এর উপর যদি স্কোয়ার করি এবং 3 এর উপর যদি স্কোয়ার করি, তাহলে 4 এর উপর স্কোয়ার করলে 16 আর 3 এর উপর স্কোয়ার করলে 9, তাহলে 16 আর 9 যোগ করলে 25। তাহলে এখান থেকে আমি এই এতটুকু জিনিস করেই বুঝতে পারতেছি যে এক্স এবং ওয়াই এর মান হচ্ছে 4 এবং 3। তাহলে আমাদের কি মানে এক্স বলতে এ বি এর মান হচ্ছে 4 এবং 3, তাহলে আমাদের এ বি এখানে গুণ করতে বলছে, তাহলে এ বি এর মানটা কত হবে, এর মান হচ্ছে 4 আর বি এর মান হচ্ছে 3, তাহলে গুণ করলে আমি পেয়ে যাচ্ছি 3 4 12। তাহলে এতটুকু করলে আমরা শর্টকাটে কি এই 10 সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সারটা বের করতে পারবো। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 12। তারপর আমাদের পরবর্তী ম্যাথে 6 নম্বর ম্যাথে যাওয়া যাক। তাহলে এখানে কি বলছে, এখানে বলছে যে x minus y is equal to 2 এবং x y is equal to 24 হলে x এর ধনাত্মক মানটি, মানে x এর মান এখানে আমাদের বের করতে বলছে। তাহলে আমরা শর্টকাটে পরে আসি, আমরা আগে বেসিক যে নিয়মটা সেটা করি। তাহলে এখানে কিসের দেখেন এই ম্যাথটা আমরা যখন একটু আগে দেখলাম যে x plus Y এর একটা মান ছিল এবং x minus Y একটা মান ছিল, তখন আমরা ওই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ দিলে x এর মান পাচ্ছি এবং দুইটা বিয়োগ করলে দুই দ্বারা ভাগ করলে আমরা y এর মানটা পাচ্ছি। কিন্তু এখানে x minus Y এর মান দেওয়া আছে, কিন্তু আমাদের x plus Y এর মান কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে এখন কি করতে হবে, এখন আমাদের করতে হবে যে x plus Y এর মানটা কোনো উপায় বের করতে হবে। তখন আমরা যোগ করে দুই দ্বারা ভাগ দিলে আমরা x এর মানটা পেয়ে যাবো এবং বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা y এর মানটা পেয়ে যাবো। তাহলে এখন উদ্দেশ্য কি, এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে x plus Y এর মানটা বের করা। তাহলে এরকম তো সূত্র নাই, এর জন্য আমরা স্কোয়ার সূত্রটা নিলাম x minus y whole square plus 4ab মানে এক্স ওয়াই। তাহলে এখান থেকে যদি বসাই দেয় এক্স ওয়াই এর মান দেওয়া আছে 2, তাহলে 2 স্কোয়ার প্লাস 4 আর গুণন হচ্ছে 24, তাহলে 4 গুণন 24 হচ্ছে 96, আর 96 আর এখানে 4 দেওয়া আছে, তার মানে হচ্ছে 100। তার মানে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত পাইলাম, এটার মান পাইলাম হচ্ছে 100। তার মধ্যে লাগতেছে কি এক্স প্লাস ওয়াই এর মান, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান, তাহলে এদিকে স্কোয়ার যেটা আসে সেটা রুট হয়ে যাবে, তাহলে রুট 100, আর 100কে রুট করলে আমরা পাই 10।
তাহলে দেখুন আমাদের x minus Y এর মান দেওয়া ছিল 2 এবং x plus Y এর মান পেয়ে গেলাম 10। তাহলে এখন এই দুটো আমরা যদি যোগ করি, মানে 2 প্লাস 10 ভাগ যদি 2 দেই, তাহলে আমরা x এর মানটা পেয়ে যাচ্ছি। তাহলে x এর মান কত হবে? 12 ভাগ 2, তার মানে 6। এখন যদি এখানে y এর মানটা চাইতো তাহলে আমরা কি করতাম, 10 মাইনাস 2 ডিভাইডেড বাই 2, তার মানে 8, 8 হচ্ছে 4। তাহলে আমরা এটা হচ্ছে y এর মান। যদি এখানে বলতো যে y এর ধনাত্মক মানটি কত, তখন আমরা এই উপায়ে করতাম। তাহলে এখানে যেহেতু আমাদের x এর ধনাত্মক মানটা চেয়েছে, তাহলে x এর ধনাত্মক মান আমরা পেয়ে গেলাম 6। তো এখন আসা যাক আমাদের শর্টকাট রুলস। মানে এই শর্টকাটটা মেনলি আমাদের প্র্যাকটিসের উপরে নির্ভর করবে যে আমরা কত দ্রুত করতে পারি। তাহলে এখান থেকে কি বোঝাচ্ছে যে x এবং y এমন দুটা সংখ্যা যাদের বিয়োগফল 2 এবং গুণফল 24। তাহলে আমরা 24কে ভাঙাবো, তাহলে 24কে আমরা ভাঙাতে পারি 2 গুণন 12, কিন্তু এই দুটো বিয়োগ করে কিন্তু 2 হচ্ছে না। তারপর কিভাবে ভাঙাতে পারি, 3 গুণন 8, 3 8টা 24, তাহলে 3 আর 8 বিয়োগ করলে কিন্তু আমাদের 2 হচ্ছে না, তাহলে এটা আবার তারপর 4 গুণন 6। তাহলে দেখেন এই দুটো বিয়োগ করলে আমরা 2 পাচ্ছি, মানে 6 মাইনাস 4 যদি করি তাহলে পাচ্ছি কত, 2। এবং এই দুটোকে যদি গুণ করি 4 গুণন 6 তাহলে পাচ্ছি 24। তার মানে দেখেন বিয়োগ করে আমরা 2 পাচ্ছি এবং গুণ করে আমরা 24 পাচ্ছি। তার মানে এখান থেকে বলতে পারি যে x এর মান হচ্ছে 6 এবং y এর মান হচ্ছে কত, 4। তাহলে এরকম ভাবে আমরা কি ইজিলি বের করতে পারি। আশা করি বোঝাতে পারছি। তাহলে এটার অ্যান্সার কত, এটার অ্যান্সার হচ্ছে 6। তারপর পরবর্তী ম্যাথে আসা যাক। এখানে প্রায় আজকে আমরা প্রায় ক্লাসের শেষের দিকে বলা যায়। তাহলে এখানে 7 নম্বর ম্যাথে কি বলছে যে x plus y is equal to 5 এবং x minus y is equal to 3 হলে 2x square plus 2y square is equal to what। তাহলে এখানে এখন প্রথমের প্রশ্ন দেখেই মনে হবে যে 2x square plus 2y square এরকম সূত্র তো আমার বাপ জন্মেও দেখিনি, তাহলে কিভাবে করতে পারি? তো এই সূত্রটা একটু এক্সটেন্ড করে দিছে। আমাদের যে সূত্রটা ছিল এখান থেকে আমি 2 যদি কমন নেই, তাহলে 2 কমন নিলে কি হবে, x square plus y square. তাহলে দেখুন এই যে এটাকে আমি কিভাবে লিখলাম, 2টা কমন নিলে এটা আসে, তো আমরা এই সূত্র কিন্তু আগে থেকে পড়ে আসছি 2 into x square plus y square. তাহলে এটা সূত্র কি, x plus y whole square plus 4ab এর সামনে 4ab যখন আমরা লিখি তখন এখানে মাইনাস, আর 2 into x square plus y square সমান এখানে হচ্ছে প্লাস, তাহলে x plus y whole square plus x minus y whole square. তাহলে এটার মান x plus y এর মান দেওয়া আছে 5, তাহলে 5 স্কোয়ার প্লাস x minus y এর মান দেওয়া আছে 3, তাহলে আছে 3 স্কোয়ার। তাহলে এখান থেকে 25 প্লাস 9, এখান থেকে পাচ্ছি হলো 34। তার মানে আমাদের এই যে এই রাশির যেটা মান মানে অ্যান্সারটা আমাদের দরকার ছিল সেটার অ্যান্সার হচ্ছে 34, তার মানে এটার অ্যান্সার হচ্ছে 34। এখন এর চেয়ে আরো সহজে করতে পারি কিভাবে, যে এইটা আর এটার যোগ করে দুই দ্বারা ভাগ দিব, তাহলে আমরা x এর মান পেয়ে যাবো। তাহলে x এর মান কত পাবো, 4 3 আর 5 যোগ করলে 8, 8 কে দুই দ্বারা ভাগ করলে 4। এবং y এর মান কিভাবে বের করতে পারি, এই দুইটা বিয়োগ করে দুই দ্বারা ভাগ দিব, তাহলে 5 মাইনাস 3 তার মানে 2, 2কে আবার দুই দ্বারা ভাগ দিলে আমি পাচ্ছি হলো 1। তাহলে এবং x এবং y এর মানটা আমি পেয়ে গেছি। এখন জাস্ট এখানে আমি রাশিতে বসাই দিব, 2 গুণন 4 স্কোয়ার প্লাস 2 গুণন 1 স্কোয়ার। তাহলে 4 কে স্কোয়ার যদি করি তাহলে 16, 16 দুগুণ 32, আর এখানে থাকতেছে 2, 32 আর 2 এ 34। তাহলে আমরা কি এই উপায়ে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা কি বের করে নিয়ে আসতে পারি। তাহলে এটার কত অ্যান্সার আসলো? এটা অ্যান্সার আসলো 34। তো একদম লাস্ট দিকেই চলে আসছি আমরা। তাহলে এখানে দেওয়া আছে দেখেন a plus b is equal to 7 O a b is equal to 12 হলে 1 upon a square plus 1 by b square এর মান কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। ও আচ্ছা, আমি এই প্রত্যেকটা ম্যাথের এখানে এটা কোন কোন পরীক্ষায় অতিথি হয়ে আসছে সেটা আমি লিখে দিয়েছিলাম, আমরা যদিও দেখা দিতে মনে নেই, আপনারা এগুলো দেখতে পারেন। এই ম্যাথটা আমাদের কোথায় কত আসছে যে 41তম BCS পেলিতে আসছে। আচ্ছা যাই হোক, তাহলে আমি এখানে একটা কাজ করতে পারি, এই যে এখানে 1 বাই এ স্কোয়ার আছে, এটাকে আমি লিখতে পারি কিভাবে, এই 1 এর উপর স্কোয়ার দিলে কিন্তু কোনো সমস্যা নেই, 1 এর উপর স্কোয়ার দিলে 1ই হবে। তাহলে উপরে একটা এসে 1 স্কোয়ার, নিচে একটা এসে এ স্কোয়ার, তাহলে আমি স্কোয়ারটা দুটা মিলিয়ে দিতে পারি, 1 আপন এ, এরকম করে আমি কি স্কোয়ারটা দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো একই রকম ভাবে এই যে 1 বাই বি স্কোয়ার আছে, এটাকে আমি লিখতে পারবো 1 বাই বি হোল স্কোয়ার, এভাবে লিখতে পারবো, কোনো অসুবিধা নেই। তাহলে এখন আমাদের কি এটার একটা সূত্র পড়তেছে, তাহলে a square plus b square, তাহলে a square plus b square সূত্র কি a plus b whole square minus 2ab। তারপর এখানে আমরা একটা কাজ করতে পারবো যে এরকম মান তো আমাদের এখানে দেওয়া নেই, তাহলে এখন কি এখানে আমরা লসাগু করতে পারি। যদি লসাগু করি তাহলে কি আসতেছে যে এ মানে যদি লসাগু হবে আমাদের এ বি আর উপরে থাকতেছে এ প্লাস বি, আর এখানে তেমন কোনো কিছু করিনি, 2 এর জায়গায় 2 আছে, আর এই 1 আপন এ এবং 1 আপন বি আছে, দুটোকে আমি কি 1 বাই এ বি লিখতে পারি, এই দুটো যেহেতু কি গুণ আকার আছে। তারপর এখানে এ প্লাস বি এর মান আমাদের দেওয়া আছে কত 7, তাহলে 7 বসাইলাম, আর এ বি এর মান দেওয়া আছে কত 12, তাহলে এখানে 12 বসালাম। পরটুক জাস্ট ক্যালকুলেশন, এগুলো আমরা ইজিলি করতে পারবো আশা করি। তাহলে এখান থেকে আমাদের যে অ্যান্সারটা আসতেছে, অ্যান্সারটা আসতেছে হচ্ছে 25/144। তো আজকের ক্লাসের একদম লাস্ট ম্যাথ এটা, যে a plus b is equal to যদি 3 মানে রুট ওভার 3 এবং a minus b is equal to root over 2 হলে 8ab into a square plus b square is equal to what. এখন প্রথমে দেখেই তো আমাদের চোখ কপালে উঠে যাবে যে এরকম সূত্র তো আমি কখনো করে নাই যে 8ab into a square plus b square. তাহলে এটা আমরা কিভাবে করতে পারবো? এটা করতে পারবো খুবই ইজি একটা উপায়। আমি এখানে যে 8ab আছে এটাকে আমি ভেঙে আমি 4ab লিখতে পারি, 4ab, এবং এই যে 2 একটা আছে, কারণ 8কে ভেঙে আমরা কিভাবে লিখতে পারবো, 8কে ভেঙে লিখতে পারবো 4 গুণন 2। তাহলে আমি 4টা সামনে রাখলাম, এই 2টা আমি এখন একটু পরে লিখবো, 2 ইন্টু আর এখানে a square plus b square যা ছিল তাই রাখলাম। তার মানে এই 8কে ভাঙায় আমি এ বি এর সামনে দিলাম হচ্ছে 4 এবং a square plus b square এর সামনে দিলাম হলো 2। লাভ কি হলো? লাভ হলো আমি 4ab এর সূত্র জানি, এখন 2 into a square plus b square সূত্র আমি জানি, জাস্ট এই দুইটা সূত্র এখন আমাদের বসাইলেও হয়ে গেল। তাহলে দেখেন এখানে তাই করছি। তাহলে 4ab এর সূত্র কি? 4ab এর সূত্র হচ্ছে যে a plus b whole square minus a minus b whole square, এখানে তাই লেখা হয়েছে a plus b whole square minus a minus b whole square. তাহলে এতটুকু হচ্ছে কিসের সূত্র? এতটুকু হচ্ছে আমাদের 4ab এর সূত্র।
আর এতটুকু কি যে 2 into square plus B square সূত্র কি, যে A plus B whole square plus A minus B whole square। তাহলে এখানে আমাদের কি বাকিটুকু তাই বসানো হয়েছে, A plus B whole square plus A minus B whole square। এখন এই মানগুলা দেখেন আমাদের সবগুলাই দিয়ে দেওয়া আছে। এ প্লাস বি এর মান দিয়ে দেওয়া আছে কত, যে √3, এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে √2। তাহলে আমরা এখান থেকে যে মানগুলো দেওয়া আছে মানগুলো আমি এখানে বসাই দিতে পারি। তাহলে বসাই দিয়ে আমি যদি এখানে দেখেন যে দেওয়া আছে কত, যে √3 স্কোয়ার, তাহলে এই স্কোয়ার এবং রুট কেটে যাবে, তাহলে এখানে থাকতেছে 3, তাহলে এখানেও এই যে রুট আর স্কোয়ার কেটে যাবে, এখানে থাকতেছে হচ্ছে 2। তাহলে একই রকম ভাবে এদিকেও থাকবে, তাহলে হচ্ছে 3 মাইনাস 2 ইন্টু, তাহলে যে এটার এখান থেকে আসলে কত 3, এখান থেকে আসলো 2, তারপর এখান থেকে আসতেছে আবার 3, আর আচ্ছা এখানে মাঝখানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস নয় এটা প্লাস হবে, তাহলে হচ্ছে কি এখানে প্লাস থাকতেছে, তাহলে হচ্ছে 3 প্লাস 2, তাহলে 3 প্লাস 2, তাহলে 3 মাইনাস 1 করলে 3 মাইনাস 2 করলে 1, আর হচ্ছে 3 প্লাস 2 করলে 5, তাহলে 1 আর 5 যদি গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে 5, মানে ডি আমাদের অ্যান্সার। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ডি। তো আশা করি এই ম্যাথটা বোঝাইতে পারছি। তো এরপর আমাদের লাস্ট স্লাইড একদম, তো এটা আমি নিজে করাই দিব না, সব আমি করাই দিলে কেমন হয়ে যায়, এটা অ্যান্সার আপনারা নিজেরা করবেন। শুধুমাত্র পার্থক্য কি, আগের ম্যাথটার মতোই এখানে আমাদের আগেরটা ছিল √3 আর √2, এখানে আমাদের এখন দেওয়া আছে √7 আর একটা হচ্ছে √5। তো এই ম্যাথটা আগেরটার নিয়ম করেই করা লাগবে। তো এই ম্যাথটার অ্যান্সার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি ক্লাস ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক এবং একটা কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন থেকে এই চ্যানেলে আমি ম্যাথের যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক আমি কভার করব একদম ফ্রিতে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকুন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।